হ্যালো বন্ধুরা, প্যারিস থেকে সরাসরি দেখুন প্যারিসে শুরু হয়ে গেছে স্নোফল। কাল থেকেই পূর্বাভাস ছিল স্নোফলের, আপনাদের সাথে শেয়ার করছি তারও কিছু মুহূর্ত। এখন চলছে লাইভ একদম স্নোফল, দেখতে থাকুন। ওহ দেখুন খালি কি অবস্থা একদম। আজকে সারা প্যারিস শহরে শুরু হয়ে গেছে স্নোফল। এই যে আমার ইনস্টিটিউটের সামনে এই যে ফলের সময় দেখুন স্নোফল হচ্ছে, কি দারুণ লাগছে খালি দেখুন, জাস্ট অসাধারণ মুহূর্ত। তাই ভিডিও না করে পারছি না আর কি এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে, এবং শেয়ার করছি আপনাদের সাথেও। কেমন লাগছে বলবেন একদম। এই যে দেখুন আমার জ্যাকেটে একদম পড়ছে স্নো। ওহ, এ এক অনবদ্য অভিজ্ঞতা। গাছগুলোর কালার দেখেছেন কি দারুণ না, তার সাথে দেখুন স্নোফল পড়ছে, মানে কি বলবো, জাস্ট সেরা লাগছে, সেরা। আজ বৃহস্পতিবার, ওয়ার্কিং ডে, তাই সমস্ত মানুষ কাজে বেরিয়েছে দেখছেন। আমি চলে এলাম এই মুহূর্তটাকে এনজয় করে নিতে, কারণ জানি না আবার কবে প্যারিসে স্নোফল হবে এবং এই মুহূর্তটাকে এনজয় করতে পারবো কি না, তাই চাইছি মুহূর্তটাকে ভালোভাবে এনজয় করে নিতে। ওহ কি লাগছে দেখেছেন, জাস্ট সেরা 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 অভিজ্ঞতা। ওহ এইদিকের গাছগুলো অসাধারণ লাগছে জাস্ট। প্যারিসে কিন্তু এরকম স্নো পাওয়াই খুব ভাগ্যের ব্যাপার, কারণ খুব একটা বেশি স্নোফল প্যারিসে হয় না। আর এটা এই মরশুমের প্রথম স্নোফল প্যারিসে আজ। বন্ধুরা কেমন লাগছে আপনাদের একদম লাইভ ভিডিও স্নোফলের দেখুন, খুব ভালো লাগছে, খুব মজা করছি এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে। কেমন লাগছে অবশ্যই জানান।